সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে চলে আসলাম রাজধানী শ্যামবাজার, আঠারোই ফেব্রুয়ারি রোজ বুধবার। আজকের বাজারে কেমন দরে পেঁয়াজ বেচা কেনা চলছে আমরা জানিয়ে দেব। তবে আজকে কিন্তু বিভিন্ন কালারের পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজগুলো কিন্তু আসলে আজকের বাজার কেমন যাচ্ছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। যদিও এই মুহূর্তে দেখছেন আজকে পর্যাপ্ত পরিমাণ বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছেন। তবে আজকে বাজারটা কেমন যাচ্ছে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই একটু আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা।
হ্যাঁ,
আমরা দেখছি আজকে ভাই পেঁয়াজের আমদানি নাকি ভরপুর আমদানি,
পেঁয়াজের আমদানি আছে বেশি, আজকে আমদানি হয়েছে।
মানে অতিরিক্ত, এই যে রাস্তাঘাটে একবারে জ্যাম লাগাই মানে লাগাই দিছে।
জি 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 জি, এই জ্যামের জন্য তো কাস্টমার আইতে পারতেছে না, কারণ একজন কাস্টমার মাল নিব, সে ভ্যানে রিক্সায় গাড়িতে লোড দিতে পারতেছে না, আর জ্যামের জন্য তো লোক হাইটে যাওয়ার মতো কায়দা নাই, এত জ্যাম, এত জ্যাম।
তো কি অবস্থা, এত জ্যাম। তো ভাই আপনারা তো কমিশনে বিক্রি করেন, এই কৃষক যদি পেঁয়াজ দেয়,
জি, আমরা কমিশনে বেশি পারবে, সমস্যা নাই।
কৃষক পেঁয়াজ দিলে দিতে পারবে, তো কৃষকদের কমিশন কিভাবে নেন?
হুম, আমাদের কেজিতে কমিশন এক টাকা,
এক টাকা কমিশন না?
কেজিতে কমিশন এক টাকা, আর এই বড় বস্তা নামাবে সর্দারা পনেরো টাকা আমদানি, মাল বেচা হবে টাকা সুদা লগে লগে ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, লগে লগে ক্লিয়ার।
জি জি জি,
আচ্ছা, কেউ যদি মাল দিতে চায় একটু ফোন নাম্বারটা বলবেন আপনার।
হ্যাঁ দিতে পারবে, সমস্যা নাই। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
আচ্ছা ভাই, আজকে তো পেঁয়াজের দাম নাকি একটু কমছে, আসলে সত্য?
আমদানি একটু বেশি হয়েছে, কাঁচামাল তো এরকম আমদানি কম হবে দাম বাড়বে, আমদানি বেশি হবে দাম কমবে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু দেখি, এই যে এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হলো আপনার শিবচর, মাদারীপুর শিবচর।
এটা শিবচর। কত বিক্রি করতেছেন?
এর বেশি সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ। এই পাশেও আছে দেখি, এই দিকে পেঁয়াজ, এটা কোন জায়গার?
ওর বেশি উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ।
জি, এর শিবচর।
এটা কোন জায়গার? মানে এগুলো বড় বড় কোয়ালিটি না ভাই?
এটা মাল ভালো,
আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে যাই, অনেক পেঁয়াজ আছে।
একশো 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 টাকা।
এই যে পেঁয়াজ, এগুলো এগুলো কি শিবচর?
হ্যাঁ, এটা শিবচর, এটা সাতচল্লিশ টাকা।
এটা কত বিক্রি করতেছেন? সাতচল্লিশ টাকা। ভাই আপনাদের ঘরে নাকি হালি পেঁয়াজ আসবে
হালি পেঁয়াজ আজকে রাইতে আসবে, আল্লাহ ওদের বাঁচার হয় কালকে সকালে পাবেন।
আজকে রাতে আসবে না? মানে স্পেশাল স্পেশাল পেঁয়াজ আসবে তো, হালি পেঁয়াজ।
জি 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 জি, আজকে থেকে আসবে আমার আল্লাহর রহমতে।
মানে এই যে হালি পেঁয়াজগুলো আসবে এগুলো কি কয়েকদিন রেখে বিক্রি করতে পারবে?
না, এটা মালের কোয়ালিটি ভালো হয়েছে, সমস্যা নাই। মাল আপনার ওই জমিতে আমি গেছিলাম, দেখে আসছি, খুবই ভালো মাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতেছি, এগুলো এটা কোথায়?
এর বেশি সাতচল্লিশ,
সাতচল্লিশ। এই যে আরেকটা আছে, এই যে এটা,
এই এটা এরকমই সাতচল্লিশ আটচল্লিশ।
মানে এগুলো একই দাম না?
দুই একটা ডিফারেন্স।
এই যে ছিচল্লিশ টাকা এটা না? এটা কোন জায়গার ভাই?
এটা হলো আপনার ফরিদপুর,
ফরিদপুর। ছিচল্লিশ বিক্রি করতেছেন।
এটা ছেচল্লিশটা বেশি।
এই যে এটা ছিচল্লিশ লট।
হুম,
এটা এটা কোন জায়গার?
এই সাতচল্লিশ আটচল্লিশ শিবচর।
শিবচর, সাতচল্লিশ আটচল্লিশ টাকা।
হুম,
আজকে কি বাজার একটু এত কমার কারণটা কি ভাই?
কুমার আমদানি বেশি, মালের আমদানি হয়েছে, এই জন্য বাজার একটু কম।
মানে পর্যাপ্ত আমদানি
আবার দেখা যাচ্ছে যদি কালকে আবার আমদানি কমে তাহলে আবার বাড়বে।
আবার।
কাঁচা মাল আমদানির উপর ডিপেন্ড করবে, আমদানি যদি বেশি হয় তাহলে দেখা যাচ্ছে বাজার একটু কমে, আর আমদানি কম হলে বাজার বাড়ে, এটা স্বাভাবিক। কাঁচা মাল এরকম, আমদানির উপর সবকিছু।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার?
ঠিক আছে, এটা হইল আপনার <clears throat> Shibchar, এটা এর নাম এখনো বেশি নাই।
বেচেন নেই।
না না না, এটা এখনো বেশি নাই।
এটা চাচ্ছেন কত আজকে?
এর দাম চাই আটচল্লিশ উনপঞ্চাশ এরকম, দেখি কি হয়।
আটচল্লিশ উনপঞ্চাশ।
হ্যাঁ
তো এই যে পেঁয়াজের দাম তো এখন আজকের তুলনামূলকভাবে অনেকটাই কম, তো হালি পেঁয়াজ কালকে আসবে, তো আবার কমতে পারে কি দাম?
হ্যাঁ, মানে আপনার কালকের থেকে আজকে একটু কম। জি, আজকে রাইতে আসবে। এখন যদি রাইতে আমদানি কম হয় তাহলে হয়তো আবার কালকে একটু বাড়বে।
কালকে একটু বাড়বে।
জি জি,
তো আমরা দেখতেছি রাস্তাঘাটে তো পেঁয়াজের গাড়িও নেওয়া যায় না,
রাস্তাঘাটে তো আপনার জ্যাম জ্যাম পড়ে রয়েছে, এই জ্যামের জন্য তো কাস্টমার আইতে পারতেছে না, মাল বেচতে পারতেছি না। এই জ্যামটা কমিয়ে গেলে পারেই বেচা কেনা হবে আল্লাহর রহমতে।
মানে এই যে মূলত জ্যামটার কারণটা কি ভাই? এই যে দুই একদিন ধরে।
জ্যাম আপনার গাড়ি ঢুকছে বেশি, এদিকে আপনার দেখা যাচ্ছে যে ট্রান্সপোর্টের গাড়ি, তারপর আপনার বাদামতলি খেজুরি ফলের গাড়ি, এদিকে সদরঘাটের জ্যাম, শ্যামবাজার আলু রসুন আদা পেঁয়াজ সমস্ত গাড়ি ঢুকছে, এইগুলো আপনার জ্যাম লেগে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন কালকে যে হালি পেঁয়াজ আসবে, হালি পেঁয়াজের দামটা কত দিচ্ছেন?
এখন দেখা যাক কি হয় বাজারটা।
মানে কালকে তো পাবে সকালবেলা সবাই।
জি জি জি, আল্লাহর রহমতে আজকে রাইতে আসবে, কালকে পাবে।
আচ্ছা, এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন? এই যে রোজ
তা কৃষকরা এখন চিন্তা তো করছিলাম যে আমরা ভাবছিলাম যে মুড়ি কাটা মনে হয় শেষের ভিতরে, এখন থেকে মুড়ি কাটা আবার চাপ দিয়েছে। তবে এই মুড়ি কাটাটা কিছুদিনের ভিতরে ইয়ে হয়ে যাবে, কমে যাবে।
কমে যাবে না?
এই মুড়ি কাটাটা কমে গেলে পারে, তারপর হালে উঠলে পারে ওই সময় বাজারটা একটা নিয়ন্ত্রণ মতন আসবে।
এই যে আমরা দেখতেছি হালি পেঁয়াজ আসবে আসবে বলে, কিন্তু আজকে মনে হয় যে পেঁয়াজের আমদানিটা অতিরিক্ত হয়ে গেছে।
পেঁয়াজের আমদানি হয়ে গেছে, এখন তো মুড়ি কাটা পেঁয়াজ এটা নামিয়ে গেছে, পাইকিয়ে গেছে, ঠিক আছে। এটি তো আর কারোর খেতে রাখতে পারতেছে না। এখন যাদের মুড়ি কাটা হয়েছে তাদের উঠো বিক্রি করে ফেলা নিয়ে ভালো হবে।
এই যে রোজার সময় কেউ আসবে না, এই যে আপনাদের ঘরে মনে করেন ভিডিও দেখে যদি অর্ডার করতে চায় পারবে অর্ডার?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, যদি কোনো পাইকার কিনতে চায় সে কিনতে পারবে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে।
এই যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই পেঁয়াজ দেখাইতে পারবেন তো না?
হ্যাঁ, আমার আমার এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি। তারপরে আপনার দেখা যাচ্ছে কোনো কৃষক যদি দিতে চায় সে দিতে পারবে, সমস্যা নাই। তবে আপনার একটা কথা যে এবছরে কৃষক আল্লাহ রহমত এখন আল্লাহ পাক কি করে, আমরা দোয়া করি তারা যেন দুটো পয়সা পায়।
তারা যেন পঞ্চাশ টাকার উপরে যখন থাকে, পঞ্চাশ পঞ্চান্ন টাকা এরকম বাজার থাকলে পরে দেখা যাচ্ছে হালি পেঁয়াজ যারা লাগাইছে তারা খুব খুশি হবে এবং <clears throat> তারা আর আগ্রহ করবে বেশি লাগানোর জন্য। তাদের তো খরচ আছে, সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, তাদের অনেক খরচ।
আচ্ছা আচ্ছা
একটা খেতে আপনার ঔষধ দেয় সপ্তাহে সাত দিন, সকালে দেয় বিকালে দেয়। কারণ হালি পেঁয়াজে তো অনেক যত্ন করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে। তারা যদি ওইটা দূরে পয়সা পায় তাহলে তারা খুব খুশি হয় যে না আমরা দূরে কষ্ট করছি, দূরে পয়সা পাইছি।
আচ্ছা আচ্ছা জি জি জি
এই জন্য সরকার গঠন হয়েছে নতুন, সরকারের উদ্দেশ্যে বলি বাইরের থেকে কোনো মাল আমদানি করবেন না, কারণ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, যাতে আমাদের দেশে কৃষক বাঁচে। কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তবে আল্লাহর রহমতে সরকার কৃষকের দিকে তাকাবে। যে বাণিজ্য যে বাণিজ্য মন্ত্রী থাকবে তাকেও বলি আপনি একটু কৃষকের দিকে তাকায়েন, যাতে বাইরের থেকে কোনো মাল আমদানি না করেন।
এইবার তাকাবে। ভাই আজকে রসুনের দাম কেমন যাচ্ছে ভাই?
যদি শর্ট হয় তাহলে আমদানি করবেন, শর্ট না হলে দরকার নেই, এখন দরকার নাই। কারণ এখন সামনে হালি পেঁয়াজ আর সারা বছর আপনার চলবে। রসুনের বাজারটাও কালকে থেকে আজকে একটু কম।
আজকে কম, আজকে কত যাচ্ছে?
জি জি, রসুন আজকে বিক্রি আছে নব্বই পঁচানব্বই টাকা।
নব্বই টাকা পঁচানব্বই টাকা।
জি, নব্বই পঁচানব্বই টাকা।
মানে বাজার এখন কম। আমরা জানি যে রমজান মাসে প্রত্যেক বছরই কিন্তু দাম বাড়ে, তো এবার একটু
না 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 না, দাম ওইভাবে বাড়বে না, দাম ওইভাবে বাড়বে না। আপনার পেঁয়াজ আছে, এই মুড়ি কাটা শেষ হবে তারপর হালি উঠবে। পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে, পেঁয়াজের কোনো ঘাটতি নেই।
তাহলে এবার এখন পেঁয়াজের ঘাটতি নেই
না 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 না,
ভাই। এই যে ছোট অবস্থায় যে হালি পেঁয়াজ মনে হয় কেমন হয়েছে জানি না, কালকে যেহেতু আসবে, তো এইগুলো ছোট অবস্থায় যদি পেঁয়াজগুলো তুলে পরবর্তীতে কি আমরা শর্ট পড়তে পারে আমাদের?
অবশ্যই শর্ট পড়তে পারে। তবে যারা যারা হালি পেঁয়াজ লাগাইছে কৃষক ভাইদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা <clears throat> যদি পেঁয়াজটা না নামে আপনারা কাঁচা পেঁয়াজ উঠায়েন না। যে চিন্তা করতেছেন যে দাম কমে যাবে, এখন দাম বেশি, এইভাবে উঠায়, এভাবে উঠানোর দরকার নাই। কারণ পেঁয়াজটা বড় হোক একটু পাকুক, সমস্যা নাই। হয়তো দেখা যায় নাহলে পাঁচটা যদি কমও বিক্রি হয় তারপরে ওয়েটে ভালো হবে। তা আপনারা মানে কাঁচা পেঁয়াজ উঠায় ক্ষতি হওয়ার দরকার নাই, দরকার নাই ম্যাচুইট হোক তারপরে উঠান, আস্তে ধীরে উঠান, সমস্যা নাই। তার ভিতর মুড়ি কাটা শেষ হয়ে যাবে, তারপর হালি উঠবে, ওই সময় বাজারটা আল্লাহর রহমতে পাবে আশা করা যায়।
ভালো থাকবে, ভালো থাকবে।
জি জি।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমরা নিউ বাণিজ্যালয়ে আছি আজকের বাজারে, আপনাদের আপডেট জানালাম। তবে আজকের বাজারটা একটু তুলনামূলকভাবে কম, আপনারা জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এই মুহূর্তে কিন্তু হালি পেঁয়াজ আসা শুরু হয়ে যাবে আগামীকাল থেকে। কালকে আপনারা ভিডিও পাবেন। তবে আজকে একটু এদিকে ঘুরি যে কি অবস্থা এই মুহূর্তে বাজারের। দেখছেন বেচা কিনা কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে, দেখতে পাচ্ছেন এপাশে। তবে আজকে তুলনামূলকভাবে বাজারে পেঁয়াজ অতিরিক্ত মাত্রায় আসায় কিন্তু আসলে আজকে একটু দামটা একটু কম হয়ে গেছে, না হলে দাম আজকের বাজারে পঞ্চান্ন টাকা আটান্ন টাকা থাকতো, তবে বেশি আসাতেই কিন্তু একটু দামটা একটু কমছে। আসসালামু আলাইকুম, আপনারা কি পেঁয়াজ নিতে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আজকে পেঁয়াজ নিতে আসছি।
তো কি অবস্থা আজকে বাজার কি দেখলেন?
আজকে বাজার তো গতকালকে থেকে প্রায় চার পাঁচ টাকা কমে আছে আজকে আর কি।
চার পাঁচ টাকা কম।
আজকে একটু আমদানি বেশি, গতকালকে মাল নিয়েছিলাম আর কি, একটু চার পাঁচ টাকা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা জানি রমজান আসলে নাকি দাম বাড়ে, তো এবার পেঁয়াজের দাম কি
এখন তো আজকে আলহামদুলিল্লাহ একটু আমদানি বেশি, এর জন্য আজকে একটু চার পাঁচ টাকা কমের দিকে আছে।
চার পাঁচ টাকা কম না?
কিন্তু জ্যামের জন্য মাল কিনতে পারতেছে না, রোডে যে জ্যাম, পেঁয়াজের গাড়ি প্রায় অলরেডি বিশ ত্রিশ এমনি আসল লোড করা আছে, মানে এখন নামতে হচ্ছে না আর কি ওগুলা।
এই যে অনেকজনে বলতেছে যে জ্যামের জন্য পেঁয়াজ হয়তোবা ঘরে রেখে দিচ্ছে, জ্যাম ছাড়লে নিয়ে যাবে।
গতকালকে আপনার পেঁয়াজ কিনছি, পেঁয়াজ ফজরের পর আসছি, এই মাল নিয়ে মনে করেন আসরের আগে মনে করেন গন্তব্যস্থানে গেছি আর কি, এই অবস্থা আর কি।
কোথায় কোথায় নিয়ে যাবেন পেঁয়াজ?
আজকে ইসলামবাগ নিয়ে যাবো আর কি।
আচ্ছা, ইসলামাবাদ। আচ্ছা, তো ঠিক আছে, পেঁয়াজ কিনেন। তো দর্শক বন্ধুরা, দেখাচ্ছি আপনাদের কিন্তু আজকে পেঁয়াজের বাজারের অবস্থা। সবাই কিন্তু ভিড় জমেছে পেঁয়াজের বাজারে, দেখছেন রাজধানী শ্যামবাজার থেকে আমরা সরাসরি। কাকা, আপনারা পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি জি, পেঁয়াজ
কি অবস্থা পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার তো দাম কম আজকে।
দাম কম না? মানে আশা করে নিয়ে আসছেন যে কিছু পাবেন, তো খরচ দিয়ে কি সব শেষ হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা
না, আমার বাড়ির পেঁয়াজ কিনা, কিনা না, আমার লস হবে না।
আপনার বাড়ির পেঁয়াজ না? কিনা না, আপনার লস হবে না, মানে যেটা থাকবে ওইটাই আল্লাহ ভরসা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো পেঁয়াজ কি আছে আপনাদের পর্যাপ্ত পরিমাণ এলাকায় আছে?
আল্লাহ, না না, এলাকায় পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ নাই, কমে গেছে।
এখন এখন নাই, আর পেঁয়াজ নাই। আচ্ছা আচ্ছা,
মানে আলি পেঁয়াজ উঠবো, আলি পেঁয়াজ, আলি পেঁয়াজ
আলি পেঁয়াজ।
হালি পেঁয়াজ, আপনার হালি পেঁয়াজ কালকে আসবে আশা করি যে এই ঘরে।
উঠবো,
তো
আসবে আসবে। আর নতুন করে আলি পেঁয়াজ আইবো না আবার, এটা শেষ হলে আলি পেঁয়াজ আসবে আলি।
হালি পেঁয়াজ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।